বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
এস চমৎকার তোমার কণ্ঠমালা,
এ কি যুবরাজ, আপনি এই অসময় এখানে?
তোমার মধুমাখা সুরে আমার যে ঘুম ভেঙে দিয়েছে, আর যে ঘরে থাকতে পারছি না, তাই তো আমি তোমার কাছে ছুটে আসলাম মালা।
ও তাই বুঝি চোরের মতো লুকিয়ে লুকিয়ে আমার গান শুনছিলেন?
শুধু গান শুনছি, আরো ভাবছি তোমার গানের কি জবাব হতে পারে।
কি ভাবছেন যুবরাজ? তাহলে বলুন।
দেখি তোমার গানের জবাব দিতে পারে কিনা। শোনো শোনো চাদ রুপসী বলি যে তোমারে,
আচ্ছা
তোমার প্রেমে মরি যে আমার নিয়াছে হো নিয়া গো কন্যা নিয়াছে হো নিয়া। মোহন দিলে যে মোহন পাওয়া যায়, নইলে মোহন তো মিলা যায়।
সত্যি?
ভালোবাসে যে যা আরে বাবে বোঝা যায় গো কন্যা, বাবে বোঝা যায়।
তাহলে আপনি বুঝে নিয়েছেন কেমন?
এ তো অর্থটি সোজা, আমি বুঝতে পারবো না।
যুবরাজ,
বলো মালা।
যদি আপনি আগামীকাল চলে যান?
এ তো ভাবছি
না যুবরাজ, এখনই আপনাকে আমি যেতে দেব না। আপনাকে আরো কয়েকদিন আমাদের গায়ে থাকতে হবে।
কেন মালা?
কেনর জবাব আজ আমি আপনাকে দিতে পারছি না, তবে আপনাকে ছেড়ে দিতে যে আমার মন চাইছে না।
মালা।
যুবরাজ, আপনি প্রতিদিন শিকারে বের হবেন আর আমি আপনার পিছন পিছন থেকে আপনার কাজে সহযোগিতা করব।